आप मैच विनर बनोगे इंशाल्लाह।
আশি জন লেগ স্পিনার থেকে যে ষোলো জনকে ক্যাম্পে রাখা হয়েছে তাদের মধ্যে আছেন একজন বাঁহাতি লেগ স্পিনার, অর্থাৎ চায়নাম্যান। আর তিনি হলেন সদ্য ডিপিএল খেলা চায়নাম্যান সানদিদ। এই চায়নাম্যানের বল দেখে মুগ্ধ হয়েছেন বাংলাদেশ জাতীয় দলের নয়া স্পিন কোচ মোশতাক আহমেদ। এ সময় মোশতাক অন্য স্পিনারদের উদ্দেশ্য করে বলেন, তার মধ্যে অনেক ট্যালেন্ট আছে। সেই সাথে সানদিদকে বলেন, তুমি ম্যাচ উইনার হবে ইনশাআল্লাহ। তবে শুধু সানদিদ নয়, মোশতাক এইভাবে কাজ করেন ক্যাম্পে থাকা প্রতিটি স্পিনারকে নিয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে জাতীয় দলের টি টোয়েন্টি সিরিজ চললেও মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আজ দুদলের কোনো সদস্যের পা পড়েনি। একদিনের বিরতিতে সবাই যখন বিশ্রামের সময় পার করছে, তখন এই সুযোগটি কাজে লাগিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্ট বিভাগ। জাতীয় দলের স্পিন কোচ মোশতাক আহমেদকে নিয়ে এসে স্পিনের বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়। আজ সকাল থেকে মিরপুরের ইনডোরে আশি জন থেকে বাছাই করা ষোলো জনকে নিয়ে প্রায় তিন ঘণ্টাব্যাপী এই ক্যাম্পটি চলে। ক্যাম্পের বিষয়টি নিশ্চিত করে গেম ডেভেলপমেন্ট বিভাগের ম্যানেজার আবু নাইম মোহাম্মদ কাউসার বলেন, ওনাকে পেয়েছি আমরা, ছেলেদের কিছু টিপস দিয়েছেন উনি। জাতীয় দলে আজ কোনো ডিউটি ছিল না, এই সুযোগটা কাজে লাগিয়েছি। রিস্ট স্পিনার যারা কাছাকাছি ছিল তাদের এনে ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। গেম ডেভেলপমেন্টের পাকিস্তানি স্পিন কোচ শাহিদ মাহমুদের তত্ত্বাবধানে সারা দেশ জুড়ে স্পিনার হান্ট করে বিসিবি। চৌষট্টি জেলা থেকে প্রাথমিকভাবে আশি জন স্পিনার বাছাই করা হয়। এরপর মিরপুরে ট্রায়াল নিয়ে এই আশি জন থেকে বিশ জনকে বাছাই করা হয়। এই বিশ জন থেকে কাছাকাছি থাকা ষোলো জনকে নিয়ে আজ মোশতাকের সঙ্গে ক্যাম্পের ব্যবস্থা করা হয়। ক্যাম্পে মোশতাকের সঙ্গে ছিলেন কোচ শহীদও। তিনি জানিয়েছেন, মোশতাক প্রতিটি স্পিনারের সঙ্গে আলাদাভাবে কথা বলেছেন, তাদের মধ্যে সম্ভাবনা দেখেছেন। শুধু তাই নয়, এই তরুণ স্পিনারদের জন্য মোশতাকের দরজা সবসময় খোলা থাকবে বলে জানিয়েছেন তিনি। শহীদ বলেন, উনি সবার সঙ্গে কাজ করবেন, তাদের প্রতিভা দেখে মুগ্ধ হয়েছেন, এদের লম্বা সময় ধরে পরিচর্যার বিষয়টি তুলে ধরেছেন। সবসময় এই লেগ স্পিনারদের সঙ্গে কাজ করতে চান তিনি। যে কোনো সাহায্যের জন্য তার সঙ্গে যে কোনো সময় যোগাযোগ করতে বলেছেন। চলতি মাসের শেষে লেগ স্পিনারদের নিয়ে ক্যাম্প শুরু হবে বলে জানিয়েছে গেম ডেভেলপমেন্ট বিভাগ। বছরে প্রাথমিকভাবে দশ সপ্তাহ ক্যাম্পের পরিকল্পনা রয়েছে। আলাদা সময় বের করে এটি করা হতে পারে। মোশতাককে সুযোগ পেলেই কাজে লাগানো হবে। গেম ডেভেলপমেন্টের ম্যানেজার বলেন, আজকে ষোলো জন স্পিনার ছিল, ওরা আমাদের বিভিন্ন প্রোগ্রামে আছে। তাদের একসঙ্গে করে আমরা শীঘ্রই ক্যাম্প শুরু করব। নিয়মিতভাবে শাহেদ মাহমুদের অধীনে এই ক্যাম্প চলবে। যখন সুযোগ হবে তখন মোশতাক এসে তাদের টিপস দেবেন। Salman Abdullah, sports and news.